আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে 500 টাকা অফারে 54 এবং 56 সাইজের আপুদের জন্য কালেকশন, যেগুলো রয়েছে স্টকে, আমি সবগুলো দেখিয়ে দিব। আপনার সাইজ এবং ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। শুরুতে রয়েছে টকটকে মেরুন কালারের, এটি হচ্ছে আপনার পকেট বোরকা। এটার সাইজ হচ্ছে 54 সাইজেরগুলো দেখাবো। এটা পকেট থাকবে এবং সামনে কিন্তু বাটন করা, অনলি মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চায়না শার্টিনের চমৎকার একটি বোরকা, যেটা হচ্ছে প্রত্যেকটা লেয়ারে শার্টিন করা রয়েছে, ডেলি ইউজের জন্য পারফেক্ট। এটা মেরুন কালারের মধ্যে রয়েছে, সাইজ হচ্ছে 54, প্রাইস হচ্ছে অনলি মাত্র 500। এটার মধ্যে আপনি পার্পেল কালারটা পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটি কালার, এটা পার্পেল, ডেলি ইউজের জন্য পারফেক্ট। আপনি মাত্র 500 টাকা দিয়ে পারচেজ করতে পারেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনের মধ্যে এটার অনিয়ন কালারটা, এটাও খুবই সুন্দর, সাইজ কিন্তু 54, পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালারটা। নেক্সট দেখিয়ে দিব চমৎকার একটি প্রোডাক্ট, এখানে শার্টিনের পাশাপাশি স্টোনের ওয়ার্ক করা থাকবে একটি লাইনে। এই দেখতে পাচ্ছেন এটাও কিন্তু রয়েছে অনিয়ন বেজের উপরে, খুবই সুন্দর একটি কালার, পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 500 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব, এটাও কিন্তু চায়না শার্টিনের গ্রাউন্ড বোরকাটা, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন, সাইজ হচ্ছে 54। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কাফতানের মধ্যে, এটাও কিন্তু আপনি 54 সাইজের পেয়ে যাবেন অনলি মাত্র 500 টাকায়। আর একটি চমৎকার প্রোডাক্ট দেখাবো, জয়েন্ট কোটির মধ্যে রয়েছে, এটা বেলভেটের কাজ করা, দেখতে পাচ্ছেন এই জয়েন্ট কোটি বোরকাটাও কিন্তু আপনি মাত্র 500 টাকাতে পেয়ে যাবেন। জয়েন্ট কোটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2200 টাকার প্রোডাক্ট, বাট আপনি এখন পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র 500 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি 56 সাইজের আপুদের জন্য। 56 সাইজের আপুরা হচ্ছে শুরুতেই পাবেন এই জিপার রাফেল বোরকাটা, এটা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। সাইজ হচ্ছে 56, কালারটা কিন্তু ডিপ ব্যানসন কালারটা। এটার কালারগুলো দেখাবো, এই 56 সাইজের কি কি রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে শার্টিনের মধ্যে রয়েছে, এটা হচ্ছে আপনার মিড কালারের উপরে রয়েছে, এটা পেয়ে যাচ্ছেন 56 সাইজে অনলি মাত্র 500 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি চমৎকার একটি বোরকা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কুচি করা রয়েছে এবং এটা একটু কোটি টাইপের একটি শেড দিবে, দেখতে পাচ্ছেন কোটি রয়েছে, এটাও পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। নেক্সট দেখিয়ে দিব চমৎকার একটি প্রিন্টের বোরকা, এটা হচ্ছে হাতে প্রিন্ট করা রয়েছে, এটা আপনি 500 টাকায় পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কুচি এবং হচ্ছে হাতায় প্রিন্ট, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। এটার সাইজ হচ্ছে 56, এটার মধ্যে মেরুন কালারটাও থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন, এটার মধ্যে হাতায় কিন্তু প্রিন্ট, এটা আপনি পাবেন মাত্র 500 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি ভাইরাল মোহনা ক্যাপ কুচি বোরকা, এটা হচ্ছে মিড কালারের মধ্যে রয়েছে, এটা সাইজ হচ্ছে আপনার 56, দেখতে পাচ্ছেন মোহনা ক্যাপ কুচি পেয়ে যাচ্ছেন। দেন দেখিয়ে দিচ্ছি পকেট বোরকা, অনলাইনে ভাইরাল পেস্টাল ব্লু কালারের পকেট বোরকাটা থাকছে 56 সাইজে। দেখিয়ে দিচ্ছি স্টোন ওয়ার্কের যারা গ্রাউন্ড পছন্দ করেন ডেলি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, তাদের জন্য এই পেঁয়াজ কালারের বোরকাটা, এটাও 56 সাইজের মধ্যে রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি রাফেল, এটা হচ্ছে আপনার সাইডে বাটন করা রয়েছে এবং ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, এটা মেরুন কালারের উপরে পাচ্ছেন, সাইজ হচ্ছে 56। নেক্সট দেখিয়ে দিচ্ছি আবার স্টোনের ওয়ার্কের চমৎকার এই গ্রাউন্ডটা, দেখতে পাচ্ছেন এক লাইনে স্টোন ওয়ার্ক করা থাকবে, এটা আপনি পাবেন মাত্র 500 টাকায়, চেরি ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ সেট। এই হচ্ছে আজকের ভিডিওতে 54 এবং 56 সাইজের আপুদের জন্য 500 টাকা অফারে এই বোরকা কালেকশনগুলো। নেক্সট দেখা হচ্ছে আরও বেশ কয়েকটা স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকার উপরে অফার, যেগুলো থাকবে মাত্র 1000 টাকার ভিতরে। সেই ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।